বন্ধুরা, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব টুইটার বুটস্ট্র্যাপের যে বাদবাকি কাজগুলো আছে সেই কাজগুলোর অংশবিশেষ। তো গত পর্বে আমরা দেখেছিলাম যে টুইটার বুটস্ট্র্যাপটা আসলে কি। তো আজকে দেখব যে টুইটার বুটস্ট্র্যাপ আমরা কিভাবে ব্যবহার করব। তো প্রথমে আমরা টুইটার বুটস্ট্র্যাপ লিখে গুগলে সার্চ দিলাম, যে লিঙ্কটা আছে আমাদের সেটা ওপেন হবে, বা আপনি সরাসরি লিঙ্কে ক্লিক করলে ওয়েবসাইটটি ওপেন হবে। তো এখান থেকে আমরা ডাউনলোড করব। তো এখান থেকে আমরা ডাউনলোড করতে পারি, বা আমরা গেট স্টার্টেড এখান থেকেও আমরা ডাউনলোড করতে পারি। আমরা এর আগে বলেছি যে দুটো ভার্সনই আমরা ডাউনলোড করব। তো এখান থেকে এই ভার্সনটাও ডাউনলোড করব, আবার আমরা এর যে কম্পাইল্ড ভার্সন আছে সেটাও আমরা ডাউনলোড করব। তো খেয়াল করুন, আমি ডাউনলোড করলাম। তো আমরা ছোট যে ভার্সনটি সেটা ডাউনলোড করেছি, যেটাতে শুধুমাত্র বুটস্ট্র্যাপের সিএসএস ইমেজ এবং জাভাস্ক্রিপ্ট আছে সেটি। তো এখান থেকে আমরা যদি ব্যবহার করতে চাই, এক্ষেত্রে এখানে আমাদের নতুন একটি ফোল্ডার করলাম আমি ডেস্কটপে, এবং এখানে আমরা নাম দিলাম টুইটার বুটস্ট্র্যাপ নাম দিলাম, এবং আমাদের যে সিএসএস, জাভাস্ক্রিপ্ট এবং ইমেজ ফাইল এই তিনটি আমাদের কাজে লাগবে, এটি আমরা এখানে রাখলাম। আর এটিকে আমরা যেটা আমরা 2 মেগাবাইট এটিকে আমরা এক্সট্রাক্ট করে পাশে রাখলাম, যে এখান থেকে আমরা কোড দেখে নেব যে কোন কোড ব্যবহার করা হয়েছে, কিভাবে ব্যবহার করা হয়েছে, এবং আরও কোনো জাভাস্ক্রিপ্টের কাজ করলে এখান থেকে জাভাস্ক্রিপ্টের সোর্সগুলো পাওয়া যাবে। তো খেয়াল করুন, আমি এখান থেকে দেখে নেই যে কিভাবে এইটা কাজ করতে হবে। এখানে আপনাকে প্রথমে একটি বেসিক ফাইল স্ট্রাকচার দেওয়া আছে, অর্থাৎ বেসিক HTML template আপনাকে এখানে দেওয়া আছে। এখান থেকে আপনি একটা ডকুমেন্ট তৈরি করতে পারেন। তো এখানে আপনি এখানে খেয়াল করুন, এখানে বলা আছে যে দেখুন এখানে একটা টপিক্যাল HTML file এরকম হয়, অর্থাৎ HTML এর হেড বডি এরকম থাকে এবং এখানে বডিতে এখানে জাভাস্ক্রিপ্ট কল করা হচ্ছে। আর আপনি যদি এটাকে বুটস্ট্র্যাপ বানাতে চান সেক্ষেত্রে এখানে আপনাকে এইটি যে কোয়েরি কোড ব্যবহার করে এটিকে বুটস্ট্র্যাপ ব্যবহার করা হচ্ছে। তো আমরা একটু দেখে আসি যে আমরা যে বুটস্ট্র্যাপটা ডাউনলোড করেছি তার মধ্যে কি কি আছে। এখানে খেয়াল করুন, সিএসএস আছে, বুটস্ট্র্যাপ সিএসএস। তো আমার কম্পিউটারে নতুন উইন্ডোজ দিয়েছি, তো ফোল্ডার অপশনটি শো করা নেই, তো করে নেই। ফোল্ডার অপশন থেকে ফাইলের এক্সটেনশনটি আমি শো করে নেই। তো এখানে খেয়াল করুন, বুটস্ট্র্যাপ সিএসএস আছে, বুটস্ট্র্যাপ মিন সিএসএস আচ্ছা, সিএসএস এবং মিন সিএসএস এর মধ্যে গতদিন আমি আপনাদের বলেছিলাম নোটপ্যাড প্লাস প্লাসটা আমাদের ডাউনলোড করা নেই, নোটপ্যাড প্লাস প্লাসটা ডাউনলোড করে নিই।
আচ্ছা, ডাউনলোড হতে থাক। তো এই সিএসএস হচ্ছে, এটা হচ্ছে মিন যে সিএসএস সেটা হচ্ছে আপনার এই একই দুটো ফাইলের মধ্যে একই কিছু আছে, একই জিনিস আছে, তবে এটার মধ্যে কম্প্রেস করা সিএসএস আর এটা হচ্ছে নর্মাল সিএসএস। খেয়াল করুন, এটা হচ্ছে 18 কিলোবাইট আর এটা হচ্ছে 17 কিলোবাইট। তারপরে এখানে রেসপন্সিভ যেটা সেটা হচ্ছে 5 কিলোবাইট, আর তারপরে যেটা রেসপন্সিভ মিনিফাইড সেটা হচ্ছে 4 কিলোবাইট। এইভাবে এই ফাইলগুলো ছোট করা আছে। একইভাবে আমরা যদি ইমেজের মধ্যে দেখে আসি, এখানে দেখা যাবে যে ইমেজের মধ্যে আছে আমাদের এখানে যে আমরা আইকনগুলো ব্যবহার করব সেটি, অর্থাৎ এখানে যে ছোট ছোট আইকন আছে সেই আইকনগুলো আমরা খুব সহজেই ব্যবহার করতে পারি। এখানে দেখুন, একটা হচ্ছে সাদা আইকন আর একটা হচ্ছে কালো। আপনি যে আইকন চান সেই আইকনই এখান থেকে নিতে পারবেন। তারপরে এখানে যে জাভা স্ক্রিপ্ট আছে, জাভা স্ক্রিপ্টের একই ব্যাপার, এখানে মিনিফাইড ভার্সন আছে জাভা স্ক্রিপ্টের, আবার আপনার ডিফল্ট ভার্সনও আছে। তো মিনিফাইড ভার্সনের এখানে 11 কিলোবাইট, ডিফল্ট ভার্সন 8 কিলোবাইট। তো আমরা এইগুলো ব্যবহার করব। আপনাকে ব্যবহার করতে হলে যে কোনো একটি ব্যবহার করতে হবে। তো আমি শুরু করে দেই। বুটস্ট্র্যাপ ব্যবহার করতে হলে আপনাকে যেটা করতে হবে, এখানে একটি HTML file তৈরি করতে হবে যেটাতে আমরা বুটস্ট্র্যাপ ব্যবহার করব। এবং আমরা আগেই বলেছি গত টিউটোরিয়ালে যে বুটস্ট্র্যাপ ব্যবহার করতে হলে আপনাকে HTML এর অবশ্যই HTML5 এর ডক টাইপ থাকতে হবে। আমি এখানে লিখলাম index HTML। তো এখানে যদি আমি ইয়েস করে দেই, এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমি এটাকে নোটপ্যাড প্লাস প্লাসে এডিটে গেলাম। নোটপ্যাড প্লাস প্লাসে গেলে আপনি এটা দেখা যাবে এটা হচ্ছে নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন হয়েছে। তো ডক টাইপ HTML আমি লিখলাম। এবার এখানে আমাদের যেই কোডগুলো হবে তো আমি কপি করে নিয়ে আসি, যেহেতু এই টিউটোরিয়ালটা যারা দেখছেন তারা HTML জানেন, তো সেক্ষেত্রে এখান থেকে আমি কপি করে নিয়ে আসি, এটাই আমি কপি করে নিয়ে আসি। তো এখানে কপি করে নিয়ে আসলে একটু একটু সমস্যা হচ্ছে, সমস্যা বলতে যে এক লাইন আছে, তো আমরা এখানে লিখে ফেলি HTML, তারপরে এখানে আমাদের হবে হেড, এর নিচে হবে আমাদের বডি। আমরা ইচ্ছে করলে ওটাও এক লাইনকে আলাদা সরাতে পারতাম, তো যাই হোক এখানে টাইটেল, তো এবার এখানে আমরা এখান থেকে স্টাইল শিটটা কল করব, যে বুটস্ট্র্যাপের যে স্টাইল শিটটা আছে সেটা আমাদের কল করতে হবে। তো এখানে আমরা একই ট্যাগ দিলাম, link relation type href, relation হবে স্টাইল শিট, টাইপ হবে টেক্সট সিএসএস, href হবে সিএসএস। তারপর এখানে আপনি দেখে আসেন যে কি নামে আছে আমাদের সিএসএস, এবং এখানে আমরা কল করব মিনটাই কল করব, কারণ আমরা এটাকে মডিফাই করব না। এটা বুটস্ট্র্যাপ মিন সিএসএস, এটাকে আমরা কল করে নিলাম এবং আমরা বডিতে এখানে জাভাস্ক্রিপ্টটা কল করে নেব এবং jQuery latest ভার্সনটি কল করব। এখানে জাভাস্ক্রিপ্ট কল করার জন্য এখানে আপনি খেয়াল করুন, এখানে ডাবল ট্যাগ, কিন্তু স্ক্রিপ্টটা ডাবল ট্যাগ, অর্থাৎ আপনাকে ডাবল ট্যাগে করতে হবে। এখানে স্ক্রিপ্ট এবং তারপরে স্ক্রিপ্ট, এরপরে আপনি কোথায় আছে এসআরসি টাইপ এবং href দিয়ে আপনি চিনিয়ে দিবেন কোথায় স্ক্রিপ্টটা আছে। এখানে স্ক্রিপ্ট, সরি আমার এখানে ভুল হয়েছে, স্ক্রিপ্টের কিন্তু এখানে এসআরসি দিলেই এখানে এনাফ, আর টাইপ দিতে পারেন টেক্সট জাভাস্ক্রিপ্ট। তো এখানে hrefটা হবে না, স্ক্রিপ্ট আসলে এমবেড হয় ডকুমেন্টের মধ্যে। তো এসআরসি আমি দিলাম, এখানে দেখে আসি। এখানে খেয়াল করুন আমার স্ক্রিপ্ট আছে জেএস ফোল্ডারে এবং সেটা বুটস্ট্র্যাপ মিন জেএস এই নামে আছে, src JS bootstrap min JS। এখানে টাইপ আমি দিলাম টেক্সট অবলিক জাভাস্ক্রিপ্ট। একইভাবে আমাকে এখানে jQueryর যে লেটেস্ট ভার্সন সেটা কল করতে হবে। সেটা কল করার জন্য এখানে দেখছেন এখানে দেওয়া আছে, অর্থাৎ এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা থেকে jQuery latest version call করতে হবে। তো আমি এখান থেকে jQuery latest version call করলাম এবং যেহেতু এখানে এই বুটস্ট্র্যাপের আগে jQuery call করা আছে, আপনি সবসময় আগেই কল করবেন এটা। তো এখানে আমাদের এইটাই হচ্ছে আমাদের বুটস্ট্র্যাপের মেইন যে কাজটা সেটা করা হয়ে গেল। এখন এখান থেকে আমরা HTML এর প্রোগ্রামিং করতে পারি। তো এখানে আমি একটু বড় করে নেই। তো এখানে আমি মনে করেন বুটস্ট্র্যাপের একটা এলিমেন্ট প্র্যাকটিস করতে চাচ্ছি। দেখা যাচ্ছে বেস সিএসএস আমি যদি যাই, এখান থেকে আমি এখানে বেস সিএসএস না, আমি কম্পোনেন্ট নিয়ে আগে নাড়াচাড়া করি। মনে করেন আমি চাচ্ছি যে এই যে মেনুটা, এই মেনুটা করতে, যে এই মেনুটা এরকম হবে এবং এটা ডিভাইডার হবে, অর্থাৎ এই যে ডিভাইডারটা সুন্দর ডিভাইডার আছে, এই ডিভাইডার হবে। এই ডিভাইডার এটা যদি করতে চাই সেক্ষেত্রে আমি কি করব, আমি যদি লিস্ট আকারে লিখতে চাই সেক্ষেত্রে আমি কি করি, লিস্ট আকারে লিখতে চাইলে আমি এখানে লিখি ইউএল, এবং li lia, তারপরে href দেই এবং এখানে লিখি হোম, তারপরে লিখি অ্যাবাউট, কন্টাক্ট, আদার্স, এরকম লিখি। তো এটাই যদি আমি রান করি সেক্ষেত্রে এখানে দেখা যাবে এটা রান করলে আমার এরকম দেখাচ্ছে, অর্থাৎ এরকম আসছে। তো আমি এটাকে যদি ড্রপডাউন মেনুতে কনভার্ট করে ফেলতে চাই সেক্ষেত্রে আমি এখানে শুধুমাত্র এখানে খেয়াল করুন, এখানে বলাই আছে যে ড্রপডাউন মেনুতে চাইলে আপনি কি করবেন, ইউএল এর একটা ক্লাস দেবেন ড্রপডাউন মেনু, আর এইগুলো আপনার মানে অপশনাল, এগুলো দিলেও হবে না সরি এখানে মানে না দিলেও হবে বা দিলে কিন্তু ভালো, অর্থাৎ এগুলো মানে আপনার এগুলো প্রয়োজনেই কিন্তু দেওয়া আছে। তো আমি যদি এখানে ড্রপডাউন মেনু দেই ইউএল ক্লাসে, সেক্ষেত্রে আমাদের চেঞ্জটা কি আসে খেয়াল করুন। এখানে ইউএল ক্লাস আমি ড্রপডাউন মেনু দিলাম, সেক্ষেত্রে এবার যদি আমি এইখানে যাই, এখানে দেখা যাবে যে আমাদের মেনু তৈরি হয়ে গিয়েছে। আচ্ছা, এখানে আমি একটু সমস্যা দেখতে পাচ্ছি, যাই হোক আমি ফায়ারবাগ দিয়ে এখানে দেখে আসি। ফায়ারবাগ বোধহয় ইনস্টল করা নেই। আচ্ছা, এখানে একটু সমস্যা বোধহয় আছে, যাই হোক আমি দেখে আসি। আচ্ছা, সমস্যাটা আমি ধরতে পেরেছি। আসলে আমাদের প্রথমে এখানে লেখা ছিল যে আপনি যদি ড্রপডাউন মেনু বানাতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ড্রপডাউনে জাভাস্ক্রিপ্ট প্লাগইনটা আপনাকে কল করতে হবে, এটা নিতে হবে। তো আমরা ড্রপডাউন মেনু একটু পরেই বানাই, বাকিগুলো দেখে নেই। তো খেয়াল করে দেখুন, আমি কিন্তু আসলে টুইটার বুটস্ট্র্যাপ না এই টিউটোরিয়াল বানাতে গিয়েই বুঝতে পারছি, বা আমি নিজে জানি আপনারা বুঝতে পারছেন না, এখন কিন্তু বুঝতে পারলেন। সো এখানে কিন্তু আমাদের মানে আমার ভুল হতেই পারে, তো আমি শুধরে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা অন্যগুলো শিখি, ড্রপ ডাউন মেনু বাদে অন্যগুলো দেখার চেষ্টা করি। এখানে খেয়াল করেন, এখানে যে লিঙ্কের যে বাটনগুলো আছে, অর্থাৎ আপনি মানে বাটন গ্রুপ করতে পারেন, অর্থাৎ গ্রুপ করে এখানে আপনি বাটন সিম্পলি আপনি যদি মনে করেন এখানে আমি যদি কোনো একটা লিঙ্ক রাখি, দেখা যাচ্ছে আমি শুধুমাত্র এই যে হোম লিঙ্কটা এটা রাখলাম, এটা যদি আমি রাখি তো একটা লিঙ্ক হয়ে যাবে। এখানে আমি যদি এখানে রিফ্রেশ করি দেখা যাবে যে এটা একটা সিম্পলি একটা লিঙ্ক। আমি যদি এটাকে বাটন করতে চাই সেক্ষেত্রে আমি এটাকে ক্লাস দেব BTN button, অর্থাৎ ক্লাস যদি BTN দেয় সেক্ষেত্রে এখানে খেয়াল করুন এই যে একটা বাটন কিন্তু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এই যে এটাই হচ্ছে বুটস্ট্র্যাপের বৈশিষ্ট্য যে আপনি একটা সিঙ্গেল CSS দেবেন সেটাকে সে করে নেবে, এবং এটা কিন্তু গুগল ক্রোম বা অন্যান্য যে ব্রাউজারগুলো আছে ক্রস ব্রাউজার সাপোর্ট, আপনাকে কোনো টেনশন করতে হবে না ক্রস ব্রাউজার নিয়ে। আচ্ছা, তো আপনি যদি বাটন গ্রুপ করতে চান সেক্ষেত্রে আপনাকে আমি দেখা যাচ্ছে এখানে যদি আমি 3 থেকে 4টা বাটন করি, খেয়াল করেন এখন যদি আমি রিফ্রেশ করি সেক্ষেত্রে দেখা যাবে যে এগুলো এরকম আসছে। তো আপনি এগুলো যদি একটা গ্রুপের মধ্যে নিতে চান, অর্থাৎ এই যে এরকম যে এইরকম দাগ হবে, অর্থাৎ এখানে খেয়াল করুন এই যে বাটনগুলো একটু ডানে সরে আছে, অর্থাৎ মনে হচ্ছে এগুলো 4-5টা বাটন। যদি আপনি গ্রুপের মধ্যে নিতে চান সেক্ষেত্রে আপনাকে কিছুই করতে হবে না, সিম্পলি এখানে div ক্লাস এবং এর শেষে div নিলেন একটা, নেওয়ার পরে আপনি এখানে দিয়ে দিলেন btn group button group. এখন আপনি যদি এখানে রিফ্রেশ করেন, খেয়াল করেন আপনি দেখতে পারবেন এই যে বাটনগুলো কিন্তু যুক্ত হয়ে গেছে। আপনাকে কিন্তু কোনো কিছু, কোনো সিএসএস কিন্তু কাজ করতে হয়, আপনি শুধুমাত্র মার্কআপ চেঞ্জ করে দিলেন, তাহলে এখানে কিন্তু হয়ে গেল। এইটাই হচ্ছে আসলে মানে বুটস্ট্র্যাপের বৈশিষ্ট্য। তো আরও বৈশিষ্ট্য আছে, আমি এগুলো দেখাই। তো একইভাবে আপনি যদি মাল্টিপল বাটন গ্রুপ করতে চান, দেখা যাচ্ছে আপনি 1 2 3 4 মিলে একটা গ্রুপ, তারপরে 6 7 8, এই 5 6 7 মিলে আরেকটা গ্রুপ, তারপরে আরেকটা গ্রুপ। একইভাবে করতে চাইলে আপনি যেই বাটন গ্রুপ আছে, অর্থাৎ আমি এখানে খেয়াল করুন এখানে কয়টা আমাদের বাটন গ্রুপ আছে, একটাই আছে। তো আমি যদি এখানে আরেকটা বাটন গ্রুপ নেই, দেখা যাচ্ছে এখানে আরেকটা, এখানে আরেকটা নিলাম। তো এইভাবে যদি শুধু রাখি সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের বাটন গ্রুপগুলো এইরকম আসছে। তো এই বাটন গ্রুপগুলোকে আপনি মানে মার্কআপের সুবিধার্থে বাটন টুলবার নামে আরেকটা সিএসএস দিয়ে ঘিরে নেবেন। যদি বাটন গ্রুপের আলাদা কোনো আপনি এরকম করতে চান, আলাদা কোনো গ্রুপ করতে চান, সেক্ষেত্রে বাটন টুলবার দিয়ে ঘিরে নেবেন। আচ্ছা, আপনি যদি এই বাটনগুলো ভার্টিক্যাল অ্যালাইন গ্রুপ যদি আনতে চান সেক্ষেত্রে এভাবে ব্যবহার করতে পারেন। এটা আমরা দেখলাম না। পরবর্তীতে আমরা যদি বাটন ড্রপ ডাউন মেনু আনতে চাই সেক্ষেত্রে এখানে আপনি ড্রপ ডাউনের অবশ্যই ড্রপ ডাউন মেনু আনতে হলে ড্রপ ডাউনের আমাদের যে জাভাস্ক্রিপ্ট সেটাকে আমাদের কল করতে হবে। তো আমরা ড্রপ ডাউনগুলো আপাতত পরে দেখি। তো আপনি যদি এখানে বাটন যদি অনেক বড় চান, দেখা যাচ্ছে এখানে বাটন মিনি মিনি দিলে ছোট হবে, তার বড় চান সেক্ষেত্রে এখানে বাটন সিএসএস এভাবে ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে আপনি ট্যাবস, এখানে আমরা দেখি ট্যাবসের আমরা এখানে যদি আমাদের আসে, আমি প্রথমে এটা ডিসেবল করে নিই, এখানে গ্রোসারির সমস্যা করে। এখানে যদি আপনি ট্যাব ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনাকে কিছুই করতে হবে না। এখানে যদি আপনি ট্যাব ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনি মানে খুব সহজেই এখানে ট্যাব ব্যবহার করতে পারেন। ইউএল ক্লাস ন্যাভ এবং ন্যাভ ট্যাবস, অর্থাৎ নেভিগেশন ট্যাব আমরা যদি ব্যবহার করতে চাই সেক্ষেত্রে এখানে ন্যাভ ট্যাবস ব্যবহার করতে পারি। একইভাবে আমি এইগুলো খুব দেখাচ্ছি না, আপনারা যেহেতু কপি পেস্ট করে এগুলো শিখতে পারবেন। তারপরে এখানে দেখুন স্ট্যাক ট্যাবস, অর্থাৎ যে ট্যাব, এখানে কিছু ট্যাব আছে, এই ট্যাবগুলো আপনি ব্যবহার করে দেখবেন। এখানে আরও কিছু ধরনের ট্যাব আছে, এইগুলো ব্যবহার করবেন। ট্যাবের আপনি যদি ড্রপ ডাউন ট্যাব চান সেক্ষেত্রে পারবেন ড্রপ ডাউন ট্যাব করতে। এখানে খেয়াল করুন কীভাবে দেওয়া আছে, যেখানে ড্রপ ডাউন ব্যবহার করতে চান সেখানে ড্রপ ডাউন মেনু এখানে ব্যবহার করবেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে আশা করি ড্রপ ডাউন মেনুগুলো দেখব, তাছাড়া বাদ বাকিগুলো আমরা দেখি। এখানে যে ন্যাব বার আছে, অর্থাৎ আমরা যদি ন্যাব বার করতে চাই তাহলে এখানে ইউএল ক্লাস, আমি জানি না এটা হবে কিনা, তারপরে আমি একটু ট্রাই করি।
এখানে ইউএল, আমি এখানে একটি থেকে কপি করে নিয়ে আসলাম লিঙ্ক। এখানে আমি ইউএল ক্লাস ন্যাব দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেখি আমার চেঞ্জটা কি আসে। ন্যাব দেওয়ার কারণে এখানে খেয়াল করেন এই যে অর্থাৎ আপনার ন্যাব চলে আসছে। তো ইউএল ক্লাস ন্যাব দিলে এখানে আপনাদের যেটা এলআই ক্লাস অ্যাক্টিভ, যাই হোক এখানে মেনুগুলো ফ্লোট লেফট রাইট করতে হবে হয়তো। তো এই মেনুগুলো এই যে অ্যানিমেশনগুলো হচ্ছে এগুলো কিন্তু বুটস্ট্র্যাপ সিএসএস থেকে আসছে। তো এখানে ন্যাব দেওয়ার আগে হয়তো ডিআইভিতে ন্যাব বার, হ্যাঁ আমাদের এই যে এটা দিতে হবে, ন্যাব বার দিতে হবে, তারপরে ন্যাব বারের মধ্যে ন্যাব বার ইনার এই ডিআইভিটা ব্যবহার করতে হবে। অর্থাৎ ইউএল ক্লাস ন্যাব ব্যবহার করার আগে অবশ্যই আপনাকে যে এটা মেনু হবে সেটা আপনাকে দিতে হবে, তা নাহলে এগুলো কাজ করবে না। এবং ন্যাব বার নেভিগেশন বার হবে। তো আমি রিফ্রেশ করি, আচ্ছা আগের মতোই আছে। এখানে আরেকটা আমি ক্লাস দেখতে পারছি, সেটা হচ্ছে যে nav bar inner, div class nav bar inner নামে আরেকটা ডিআইভি আছে, তো আমি সেটাও দিয়ে দেই, div class nav bar inner. Sorry, আমার ন্যাব বারটা ওখানে ভুল হয়েছিল, এখানে ন্যাব বারটা ড্যাশ না। আচ্ছা, এরপরে যদি আমরা রিফ্রেশ করি দেখি আমাদের কি অবস্থা হয়। হ্যাঁ, এখন আমাদের দেখা যাচ্ছে এখানে হয়ে গেছে। এই যে মেনুগুলো যে আলাদা সুন্দর সিএসএস, এগুলো কিন্তু বুটস্ট্র্যাপ থেকে আসছে। তাহলে এই যে আমাদের মেনুগুলো এগুলো তৈরি হচ্ছে। আচ্ছা, ন্যাববার এই আপনি যদি এমন চান এমনও ন্যাববার তৈরি করতে পারবেন আপনি। আচ্ছা, ডিফল্টভাবে আমরা এখানে খেয়াল করুন ফন্ট যে আমাদের ফর্মস, অর্থাৎ আমাদের ইনপুট যে ফর্মসগুলো, সে ফর্মসগুলো কিন্তু খুব সহজেই আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। যেমন ধরুন আমি যদি এখানে ন্যাববারটা কেটে দেই, বাটন গ্রুপ কেটে দেই, তো এখানে আমি যদি একটা ফর্ম আনি, ইনপুট টাইপ টেক্সট যদি নেই, এখানে আমি যদি রিফ্রেশ করি এখন খেয়াল করবেন আমার কিন্তু একটা ইনপুট ফর্ম চলে আসছে। আচ্ছা, এটার উপরে আমি একটু মার্জিন টপ দেই বা একটা div style height আমি এখানে 50 পিক্সেল হাইট দিলাম। তো এখান থেকে আমি এখানে খেয়াল করুন, আমি এমনি ওপরে একটু জায়গা নিয়ে নিলাম যাতে বোঝা যায় ইফেক্টটা। ডান থেকে একটু বামে নিয়ে আসা উচিত ছিল, যাই হোক এটাও করি। স্টাইল মার্জিন লেফট 50 পিক্সেল, 50 পিক্সেল আমি বামে জায়গা দিলাম যাতে 50 পিক্সেল সরে আসে। আচ্ছা, তো এখন খেয়াল করুন আমি এমনিতেই কিন্তু এটা দিলাম যে আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে কার্সার নিলে খেয়াল করুন এই যে একটা ইফেক্ট চলে আসলো, বা আবার নিয়ে চললো, কার্সার যদি সরাই নেই সেক্ষেত্রে আবার একটা ইফেক্ট চলে আসলো। এই যে এই জিনিসগুলো কিন্তু বুটস্ট্র্যাপ থেকে আসছে, অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু আপনাকে ডিফল্টভাবে আপনাকে করতে হবে না। তো এই যে এইভাবে এখন যদি আপনি সাবমিট বাটন আনতে চান সেক্ষেত্রে আপনি শুধুমাত্র এখানে যে ইনপুট একটা নিয়ে এখানে টাইপ ভ্যালু সাবমিট, এখানে টাইপ দিলেন আপনি সাবমিট বাটনের জন্য। এখানে কিন্তু সিম্পলি দিলে আপনাকে বাটনটা আসবে না, অর্থাৎ সিম্পলি আসবে। আপনি যদি চান এটা একটা সুন্দর বাটন আকারে হোক, সেক্ষেত্রে আপনাকে এখানে ক্লাস ব্যবহার করতে হবে বিটিএন, অর্থাৎ বাটন ক্লাস ব্যবহার করতে হবে। এভাবে ব্যবহার করে দেখবেন যে বাটন হয়ে গেছে। তারপরে এটা আপনি ফ্লোট লেফট করলে এটাকে দেখবেন এ হয়ে যাবে। তো এখানে যে কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে যে স্প্যান টু, অর্থাৎ স্প্যান টু এখানে ফ্লোট লেফট হয়তো, এখানে যদি আমি এই যে এটার ক্লাস ব্যবহার করি, এখানে হয়তো এটার জন্য এটা বাম দিকে সরে গেছে। তো যাই হোক, না এটারও ক্লাস, যাই হোক এখানে এই যে ন্যাব বার ফ্রম, এখান থেকে কোনো কিছু ডাটা আসছে, এই জন্য এটা সরে যাচ্ছে। তো অথবা আমরা এটাও করতে পারি যে এভাবে এটাকে ফ্লোট লেফট দিয়েও করতে পারি। তো এইভাবে আমরা করতে পারি। এখানে আপনি চাইলে প্যাচ লোডার ব্যবহার করতে পারেন। প্যাচ লোডার তো ডিফল্টভাবে যে টেক্সটটি লোড হবে ভিজিটরের সাহায্যের জন্য, তো প্যাচ লোডার যদি আপনি এখানে ব্যবহার করতে চান, দেখা যাচ্ছে যে আপনি চান যে এখানে প্যাচ লোডার, এখানে আমি সার্চ ব্যবহার করলাম যে এখানে যদি রিফ্রেশ করি দেখা যাবে এখানে যে প্যাচ লোডারটা আসছে, অর্থাৎ কোনো কিছু টাইপ করলে ওটা হেল্প টেক্সট হিসেবে আসবে। দেখা যাচ্ছে আমি যদি চাই সার্চ কোয়ারি হেয়ার দিয়ে যদি আমি এখন সার্চ করি, সেক্ষেত্রে খেয়াল করবেন এখানে কিন্তু এই যে এটা চলে আসছে। তো এইগুলো বুটস্ট্র্যাপ থেকে আসছে। তো তারপরে এখানে আমাদের যে আরও যে অপশনগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। এখানে পেজিনেশন, তারপর এই যে পেজিনেশনের জন্য আলাদা যে পেজিনেশন ডিআইভি সেটা, যেটা হচ্ছে মানে ডিসেবল, যেমন এখানে ডিসেবল আছে, এই যে এটা ডিসেবল যেটা সেটার জন্য আলাদা সিএসএস, অ্যাক্টিভ যেটা সেটার জন্য আলাদা সিএসএস। এইগুলো প্রেজেন্টেশন আপনি বিভিন্ন সাইজের করতে পারবেন। এখানে আপনি চাইলে লেভেল দিতে পারবেন বিভিন্ন টেক্সটের। যেমন আমি যদি এখান থেকে লেবেল দিতে চাই, সেক্ষেত্রে আমি একটু টেক্সট কপি করে নিয়ে আসলাম। তো এইটা যদি আমি নেই আমার ইয়েতে, তো এখানে দেখবেন যে এটা নর্মালি আসছে। তো আমরা এটা যদি বুটস্ট্র্যাপ দিয়ে লেভেল দিতে চাই, সেক্ষেত্রে আমাকে স্প্যান ক্লাস লেভেল এটা দিতে হবে এবং আপনি যে কালারের লেভেল চাচ্ছেন সেটা দিতে হবে। স্প্যান, এখানে স্প্যান, আমি স্প্যানটা শেষ করি, ক্লাস, আমি এখানে যে ক্লাসটা সেই ক্লাসটা দেবো। এখানে খেয়াল করুন লেভেল দিতে হবে এবং কোন লেভেল আপনি চাচ্ছেন সেটা দিতে হবে। ডিফল্ট লেভেলে গ্রে কালারের লেভেলটা আসবে। তো আমি যদি এখানে LEVL level দেই, সেক্ষেত্রে এখানে যদি আমি রিফ্রেশ করি দেখা যাবে এখানে মানে ডিফল্ট কালারের যে লেভেলটা সেটা আসছে। তো লেভেল বানান আমার বোধহয় ভুল হয়েছে, LABL, sorry আমি ইংরেজিতে অনেক কাঁচা। Label, LABL label, level আর লেভেলের মধ্যে যে তফাৎ এখন শিখলাম। আচ্ছা, লেভেল দিলে এখানে দেখা যাবে যে এই যে লেভেলটা চলে আসছে। এখানে কিন্তু টেক্সট শ্যাডো বা এই জিনিসগুলো এখানে সিএসএস আপনি দেখতে পারেন, ইন্সপেক্ট এলিমেন্ট করে এখানে সিএসএস। আচ্ছা যাই হোক, আমার ফায়ারবাগে কোনো একটা প্রবলেম হয়েছে, এই কারণে এই ফায়ারবাগে কাজ করছে না। আচ্ছা, এইভাবে আপনি সিএসএস দেখতে পারেন যে কিভাবে এইটা হলো। যাই হোক, তো আমরা যদি লেভেলের কালার আলাদা চাই, এখানে সিম্পলি স্পেস দিয়ে LABL level, তারপরে এখানে SUCCESS success যদি দেয়, সেক্ষেত্রে দেখা যাবে আমাদের এই কালারটা সবুজ হয়ে গেছে। অর্থাৎ এখানে কি দেখবেন যে আপনি কোন কালার চাচ্ছেন সেগুলো। একইভাবে আপনি ব্যাচ ব্যবহার করতে পারেন। তো এখানে টাইপোগ্রাফি বলতে একটা অপশন আছে, দেখা যাচ্ছে আপনি টাইপোগ্রাফি চাচ্ছেন, এইরকমই যদি হুবহু চান, সেক্ষেত্রে আপনাকে এখানে দেখাই দিচ্ছে যে আপনার ডিআইভি ক্লাস হবে হিরো ইউনিট, হিরো ইউনিট দিয়ে এখানে হেডিং, তারপরে এখানে আপনার নিচে ট্যাগলাইন, তারপরে লার্ন মোর, এখানে বাটন, বাটন প্রাইমারি, তারপরে বাটন লার্জ। অর্থাৎ প্রাইমারি মানে হচ্ছে এই যে এই কালারের বাটন আসবে, লার্জ মানে বড় বাটন আসবে। তো আমি মনে করেন ওইটাই যদি করতে চাই, সেক্ষেত্রে আমি এখানে ডিআইভি ক্লাস হিরো ইউনিট, বানানটা একটু দেখে আসি বানানটা ঠিক হয়েছে কিনা, হ্যাঁ। তারপরে আমি এখানে H1 দিয়ে একটা হেডিং দিলাম, এটাই দিলাম। এখানে আমি এটা একটু দিলাম। তারপরে আমি এখানে একটি বাটন আনতে চাচ্ছি। এখানে আপনি চাইলে লিঙ্কও নিতে পারেন এখান থেকে। এ ক্লাস অবশ্যই এখানে পি দিয়ে একটা পি এর মধ্যে আমি একটা এ নেব, ক্লাস দিব আমি এখানে প্রথমে অবশ্যই বিটিএন, তারপরে আপনি কি রকম চাচ্ছেন সেটা দিতে হবে, মানে যে কালার চাচ্ছেন, বাটন প্রাইমারি কপি করে আনলাম আমি, প্রাইমারি বানান ভুল হতে পারে এই জন্য কপি করে আসলাম। তারপরে BTN LARG, যারা ইংলিশ মিডিয়ামের ছাত্র তাদের সমস্যা হবে না। তারপরে এখানে আমি দিলাম যে লার্ন মোর, আর এটার একটা href রাখি। তো এরপরে যদি আমি এটা রিফ্রেশ করি দেখা যাবে যে আমাদের এই যে মানে এখানে যেমন দেখাচ্ছে তেমনই কিন্তু আমাদের হয়ে গেছে, অর্থাৎ লেভেল আমাদের যেভাবে আমি করছি সেভাবে কিন্তু আমাদের এখানে হয়ে গেছে। এই যে এই জিনিসগুলো আপনি খুব সহজেই শুধুমাত্র মার্কআপ জানলেই করতে পারবেন, আপনাকে সিএসএস মানে এতটা কড়াভাবে শেখা লাগবে না। তো এই একইভাবে আপনি এখান থেকে পেজের সাবটেক্সট দিতে পারবেন, থাম্বনেইলের জন্য একটা ইমেজ মনে করেন চাচ্ছেন সেক্ষেত্রে যা করতে পারবেন, এই জিনিসগুলো আপনাকে মানে করতে পারবেন। তো এখান থেকে আপনি অ্যালার্ট বক্স যদি চান এখানে ক্লিক করুন, ক্রস করলে মুছে যাবে। তো আমি এটাই কপি দ্রুততার স্বার্থে, কারণ টিউটোরিয়াল ইতিমধ্যে অনেক বেশি হয়ে গেছে, তো তার স্বার্থে আমি অ্যালার্ট বক্সটা কপি করে আনলাম, আমি পরে বোঝাই দেবো। তো দেখি জাভাস্ক্রিপ্ট ছাড়া এটা কাজ করবে কিনা। হ্যাঁ, এটা খেয়াল করুন, এখানে ক্রসে ক্লিক করলে কিন্তু এটা থাকবে না। এই একইভাবে শুধুমাত্র আপনি জাভাস্ক্রিপ্টটা একটা আমরা নিয়েছি, শুধুমাত্র আপনি মানে এখানে কি ডিআইভি ক্লাস অ্যালার্ট দিলেই ওটা চলে আসবে। তারপরে আপনি এই যে বাটন যেটা আপনার ক্রস হবে, এটা কিন্তু ক্রসের কোড, অর্থাৎ ক্রস যে চিহ্নটা আসছে সেটাই যে এটা TIMES দিয়ে সেমিকোলন দিলে এটা আসবে। তো এখানে ডাটা ডিসমিস অ্যালার্ট, তারপরে ক্লোজ, অর্থাৎ যে ক্লাস ক্লোজ দিতে হবে, টাইপ বাটন দিতে হবে, দিলে আপনার এখানে দেখবেন যে এই যে অ্যালার্ট বাটনটা চলে আসবে। তো এইভাবে আপনি বুটস্ট্র্যাপ দিয়ে বিভিন্ন কাজ করতে পারেন। তো আগামী দিনে আমরা দেখব যে এভাবে বিভিন্ন যে প্রোগ্রেস বার যদি আপনি আনতে চান, যেমন আমি যদি এটা একটু দেখাই দেই, প্রোগ্রেস বার যদি আনতে চান এখানে progress bar striped active এখানে আপনাকে নিতে হবে। প্রথমে একটা ডিআইভি নিতে হবে যেটা হচ্ছে প্রোগ্রেস বারের জন্য স্পেশালি। আমি কপি করে নিয়ে আসি, আমার বানান অবশ্যই ভুল হবে এখানে। প্রোগ্রেস বার এইটা হচ্ছে প্রোগ্রেস বারের জন্য। এরপরে আপনি এর মধ্যে আপনি বার নিতে হবে আপনাকে, div class বার, এবং আপনার কত পার্সেন্ট প্রোগ্রেস হয়েছে সেটা খেয়াল করুন। এখানে দেওয়া আছে উইডথ দিয়ে, স্টাইল উইডথ দিয়ে কত পার্সেন্টেজে আপনাকে দিতে হবে। তো আমি এখানে স্টাইল উইডথ 70%, অর্থাৎ এই টিউটোরিয়ালটা আপনারা 70% বুঝতে পারছেন। আচ্ছা, যদি দেয় সেক্ষেত্রে খেয়াল করেন এই যে এখানে কিন্তু 70% দেওয়া আছে। আচ্ছা, অনেকেই প্রশ্ন করছেন যে এটা আস্তে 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 যাবে, এইগুলো কেমন করে করবো, সেটা আপনাকে অন্য জাভাস্ক্রিপ্ট দিয়ে করতে হবে। অর্থাৎ এটা বুটস্ট্র্যাপে সিএসএস শুধু আছে। এই যে এই প্রোগ্রেস বারটা, এটা কিন্তু চলে আসলো। একইভাবে আপনি অন্য প্রোগ্রেস বার ব্যবহার করে দেখতে পারেন। তো মিডিয়া প্রজেক্ট এবং শেষে আরও কিছু অপশন আছে যেগুলো আপনি ব্যবহার করবেন। তো আগামী দিন আমরা দেখব যে কিভাবে আমরা ড্রপ ডাউনগুলো ব্যবহার করতে পারি, অর্থাৎ এই যে সুন্দর সুন্দর যে ড্রপ ডাউনগুলো আছে, এই ড্রপ ডাউনগুলো কীভাবে ব্যবহার করতে পারি, এবং আরও অন্যান্য কাজগুলো দেখব যে কীভাবে আমরা একটা সম্পূর্ণ টেমপ্লেট বুটস্ট্র্যাপ দিয়ে করতে পারি। তো সেই টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে টিউটোরিয়ালটি মনোযোগ সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।